হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন আগের পর্বে গোয়ার রাজধানী পাঞ্জিমে অবস্থিত পর্তুগিজ বাড়িগুলি অর্থাৎ ফন্টেনাস সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং বাড়িগুলি আপনাদেরকে ঘুরে দেখিয়েছিলাম আজ আমরা চলে এসেছি গোয়া পরিক্রমণের সপ্তম পর্বটি নিয়ে তাহলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আশা করি আপনাদের ভালো লাগবে গুড মর্নিং গোয়া গোয়াতে আজ আমাদের দ্বিতীয় দিন সকাল সকাল ফন্টেনাস দেখে এলাম ফন্টেনাস দেখার পর পরবর্তী গন্তব্য এখন আমাদের সাউথ গোয়া স্নান করে রেডি হয়ে গেছি মাথাতে ক্যাপটা নেওয়াই বাকি সো সানগ্লাস পরে টুপি পরে মোটামুটি রেডি আমরা এখন চাইলে এক্ষুনি বেরিয়ে যেতে পারি সঙ্গীতা তুমি রেডি রেডি তো ওকে বাট বাদ সাহায্যে বৃষ্টি প্রচন্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা যার জন্য বেড়াতেই পাচ্ছি না তো চলুন আপনাদেরকে বৃষ্টির কতটা হচ্ছে একটু দেখাই দেখো একবার দেখুন বন্ধুরা কতটা বৃষ্টি হচ্ছে গোয়াতে ওই যে দূরে ওই বাড়িগুলো দেখতে পাচ্ছেন এইগুলোই হচ্ছে ফটেনাস এইগুলো সব পর্তুগিজদের বাড়ি কালকে বিকেলে আমরা ট্যাক্সি ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম যে গুলোতে সব চাবি দেওয়া রয়েছে কেন তখন ট্যাক্সি ড্রাইভার বললেন এখন পর্তুগিজরা মানে পর্তুগিজদের যারা বংশধররা তারা এখন আর এখানে থাকে না তারা লন্ডন অথবা লিসবনে রয়েছে লন্ডন মানে ইংল্যান্ড আর লিসবন মানে পর্তুগাল বছরের একটা টাইম তারা ফিরে আসে মানে এই মনসুনেতে তারা এখানে থাকেই না ইন্ডিয়ান মনসুনেতে এই সারাক্ষণ বৃষ্টি তাদের একেবারেই পছন্দ নয় তারা এখন চলে গেছে লিসবন অথবা ইংল্যান্ডে মানে ইন্ডিয়াতে বৃষ্টি কমলে এখানে বৃষ্টি কমলে তারা আবার ওখান থেকে ফিরে আসবে এসে বাড়িগুলো রং করবে ঠিক আছে বর্ষার পরে প্রত্যেক বছর একবার করে করে রং তারা ওই ফিরে এসে বাড়িগুলোতে করবে ওখান থেকে এবং ক্রিসমাস এবং নিউ ইয়ার সেলিব্রেশন করে আবার তারা চলে যাবে হোটেলে ফেরার পর থেকেই সেই যে বৃষ্টি শুরু হয়েছে তার থামবার নামই করছে না আচ্ছা আপনারাই বলুন তো বেড়াতে এসে একই রুমের মধ্যে বন্দি থাকতে কি কারো ভালো লাগে আর অপেক্ষা করতে পারলাম না বৃষ্টির সাউথ রাস্তা যাওয়ার পর আবার মুসলধারে বৃষ্টি আরম্ভ হল তবে বৃষ্টি হলে হোক আজ আমরা সমস্ত বাধা অতিক্রম করে কোলভা বীজ পৌঁছাবই যাই হোক এবার ফিরে আসি আজকের ভিডিওর আসল বিষয়বস্তু কোলভাবীজ নিয়ে দক্ষিণ গোয়ার সবথেকে বড়ো বিচ হল এই কোলভা বীচ অ্যাকচুয়ালি কোলভা হচ্ছে দক্ষিণ গোয়ার আরব সাগরের তীরে একটি ছোট্ট গ্রাম গোয়ার রাজধানী পাঞ্জিম থেকে এর দূরত্ব উনচল্লিশ কিলোমিটার এবং এখান থেকে আরও দুই কিমি দূরে রয়েছে গোয়ার আরও একটি বীচ বীজটির নাম হল বেনোলিম বিচ যদিও আমরা কোলভা বীচের পর বেনোলিম বিচে যাব বন্ধুরা হোটেল থেকে যখন বেড়াই তখন প্রচন্ড বৃষ্টি আপনাদেরকে দেখিয়েছিলাম এখন বেরিয়ে পড়েছি দেখার জন্য গাড়ির ভেতরে থাকা লাউড মিউজিক এবং বাইরের ঝিরিঝিরি বৃষ্টি মনটাকে বেশ করে তুলেছে সবুজ পাহাড়ি রাস্তা ধরে আমরা চলেছি দূর থেকে আরও দূরে তবে হ্যাঁ গোয়ার রাস্তাঘাট সম্পর্কে প্রশংসা না করে পারছি না এই অঞ্চলটি পাহাড়ি হলেও রাস্তা কিন্তু দারুণ পরিষ্কার ও পরিচ্ছন্ন আর বৃষ্টি হওয়ার পর যেন পরিবেশের সৌন্দর্য আরো গুণ বেড়ে গেছে অবশেষে পৌঁছে গেছি গোয়ার সবথেকে বড় সমুদ্র সৈকত কোলভা সি বিচে দিগন্ত মেসে নীল সমুদ্রের বুকে সেথায় হারাতে অপূর্ণতা চোখে সমুদ্রের এই বিশালতা দেখুন বন্ধুরা বারবার আসতে ইচ্ছা করে সে দীঘা হোক পুরী হোক বা কলবা বীচ হোক সমুদ্র আমাকে সব দিক থেকেই যেন আকর্ষণ করে কলবা বীচে দাঁড়িয়ে রয়েছি বন্ধুরা এই মুহূর্তে প্রচন্ড বৃষ্টি হচ্ছে চারদিকটা দেখুন অসাধারণ নৈসর্গিক দৃশ্য দুর্দান্ত একটি বীজ কলবা সাউথ গোয়াতে এই বীজটা অবশ্যই আপনারা আসবেন এখানে এখানে কিন্তু এখন করা করা যাবে না। নাই যাক এই নৈসর্গিক দৃশ্য থেকে কিন্তু আজকে প্রায় বঞ্চিত হতেই চলেছিলাম এই বৃষ্টির জন্য কিন্তু বৃষ্টিতে আমি ভয় পাই না মানে বৃষ্টির পোয়াক্কামি করি না আমি জানতাম বৃষ্টি হবে ওই জন্য এরকমই পোশাক পরে এসেছি তো চারিদিকটা আরো একবার দেখুন হোয়াট ইজ সিন কি সুন্দর দৃশ্য এখানে না এলে আপনারা কল্পনাও করতে পারবেন না ওইদিকে কিছু নৌকা দাঁড়িয়ে রয়েছে দেখা যাক ওই দিকটায় যেতে পারে কিনা আর না হলে ওই দিকটাই চলে যাব ওই দিকের কিছু নৌকা রয়েছে এই চারপাশের দৃশ্যটা হয়তো আরো কিছুটা সুন্দর হতে পারতো বাদ বৃষ্টি প্রকৃতির ওপর না হাত আছে আপনার না আছে আমার কিছু করার নেই চারদিকের বীজটা এবং নির্জনতাটা একমাত্র দেখুন এখানে সমুদ্রের গর্জন ছাড়া আর কিছু শুনতে পাবেন না এবং এর চারপাশে বেশ কিছু রিসর্ট রয়েছে আর হোটেলের কথা যদি বলেন সমুদ্রের পাশে সি ফুড খাওয়ার জন্য এবং রাত্রেবেলা এখানেতে বসে আপনি হাওয়া বাতাস খেতে পারেন এবং এখানেতে কিছু বসার সিট রয়েছে এখানেতে আপনি বসে সমুদ্রের এই মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন চলুন সেগুলো একটু দেখাই বন্ধুরা সমুদ্রের ধারে এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন এই সিটগুলোর উপভোগ করা যায় যদি আপনি কলবা বিচে আসেন তাহলে এই সিটগুলোতে বসে সমুদ্র উপভোগ করতে পারেন এই যে সমুদ্র আর এই যে সিট এই সিটেতে বসার জন্য আপনাকে একটা চার্জ পে করতে হতে পারে হয়তো সেটা পঞ্চাশ টাকা প্রতি ঘন্টাতেও হতে পারে সত্তর টাকাও ঘন্টা হতে পারে আমরা জানি না কারণ আজকে সেটা দরকারই হচ্ছে না যাই হোক এই ছাতা রয়েছে যদি বৃষ্টি হয় কখনো তাহলে এই ছাতার তলায় সেটে দাঁড়িয়েও সমুদ্র উপভোগ করা যায় বৃষ্টিতে ভিজে প্রায় চান করে গেছি বন্ধুরা কলবা বীজ খুব সুন্দর লাগছে বৃষ্টিতে ভিজে ভিজেই দেখছি আসলে আমার মতো একজন সমুদ্রপ্রেমীর কাছে এই কলবা বীচের মাহাত্ম কিন্তু আলাদা তাই ড্রাইভার যখন আজকে বলেছিল যে নর্থ গোয়া বেড়াতে নিয়ে যাবে তাকে আমি বললাম যে না আজ নর্থ নয় আজ সাউথই যাব যদি আমি কালকে নর্থ গোয়া নিজে থেকেই চলে যাব তাই আর দেরি না করে ড্রাইভারকে বললাম যে আমাকে কলবা বীচে নিয়ে চলুন কলবা বিচের চারদিকটা আপনাদের আরো একবার দেখাচ্ছি থ্রি সিক্সটি ডিগ্রি ভিউজ দেখুন এই থেকে ভালো লাগছে যেহেতু আজ ওয়েদার খারাপ তাই মাছ ধরার ট্রলারগুলো সমুদ্রে মাছ ধরতে যায়নি পাশাপাশি আমরা একটা জেট স্কি কেউ দেখতে পাচ্ছি বৃষ্টি না হলে হয়তো প্রথমবার জেট স্কিতে চাপার অভিজ্ঞতার স্বাদ নিতাম তবে হতাশ হওয়ার কিছু নেই গোয়া যখন এসেছি তখন স্কি ড্রাইভ তো একবার হলেও করবই কোলবা বিশের ধারে অনেক হোটেল ও রিসর্ট রয়েছে এর সাথে একটা পার্কও রয়েছে ভেতরের দিকে গোলবা বিচ ঘুরে দেখলাম বেশ ভালো লাগলো চাইলে আপনারাও আসতে পারেন কথা দিচ্ছি জায়গাটি অবশ্যই আপনাদের ভালো লাগবে এখন আমাদের গন্তব্য হল বেনোলিম বিচ তবে এই ভিডিও নিয়ে আসবো পরের পর্বে আজকের ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং এর পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে তারা কি প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন টাটা বাই